পঞ্চাশটা ছবি এবং তিরিশ বছরের জার্নি, আজও মানুষ আমাদের এভাবে চায়। Salute to my audience.
Nagpanchami থেকে অযোগ্য, মাঝে কেটে গিয়েছে তিরিশটা বছর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত জুটির পঞ্চাশতম ছবি অযোগ্য, পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। এই পঞ্চাশতম ছবিতে পৌঁছতে তাদের সময় লেগেছে অনেকটা। তারা বহু অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেছেন, বহু পরিচালকের সঙ্গে কাজ করেছেন। সেই বহু পরিচালক এবং বহু অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে একসঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত দেখলেন অযোগ্য।
আমার মনে হয় এইরকম ধরনের শ্রদ্ধেয় মানুষ যাদের সাথে আমরা এত বছর কাজ করেছি, তাদেরকে যদি আমরা ডেকে, নন্দন অফকোর্স একটাই জায়গা যেখানে একটু আমরা নিজেদের মতন করে তাদেরকে বসাতে পারি, অফকোর্স মাল্টিপ্লেক্সেও পারি, কিন্তু কী হয় একটা অন্যরকম ভিড় থাকে, অন্যরকম, তারা হয়তো কমফোর্টেবল ফিল করেন না। তো এরকম একটা বলতেই আমি আর ঋতু বসে সবাইকে, পুরনো যারা আমাদের সঙ্গে কাজ করেছেন, যাদের আশীর্বাদে আমরা বড় হয়েছি, যাদের সাথে কাজ শিখেছি, তাদেরকে আমরা ঋতু পরপর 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 ফোন করেছি। বাট এক্সপেক্ট করিনি যে তারা এরমভাবে আসবেন, কারণ প্রত্যেকের বেশ বয়স হয়েছে, প্রত্যেকেরই রেস্ট্রিকশন হয়ে তৈরি হয়ে গেছে, যে কারণে মাধবী আন্টি আর প্রভাতদা বিশেষ করে তারা নিচে বসে ছবিটা দেখলেন না, তাদের জন্য ওইভাবেই ব্যবস্থা করা হয়েছিল। তবে হ্যাঁ, আমাদের entire Ajogyo team, we have taken a very personal care. আর আমার যেটা ভালো লেগেছে, অযোগ্য দেখা নয়, ওই মানুষগুলোকে দেখলে আপনারা বুঝতেন যে তারা যখন একত্র হয়ে আড্ডাটা মারছেন, গল্পটা করছেন, তারা কিন্তু তাদেরও একটা ওই ভালো লাগার জায়গা তৈরি হচ্ছে। আর
এটা সত্যি যে আমরা তো এই জায়গায় পৌঁছতে পারতাম না যদি এত মানুষের সাপোর্ট, এত মানুষের ভালোবাসার, এত মানুষের এত অধিকার বোধ থাকতো না আমাদের এই জুটিটার উপর। ইনফ্যাক্ট এই যার যারা এসেছিলেন, যেই পরিচালকরা বা অভিনেতা অভিনেত্রীরা, তারা আমাদের এত স্নেহ দিয়েছেন, তারাও এত আনন্দ পেয়েছেন সবাই এই আমন্ত্রণটাতে। এবং আমরা এটা ভেবেছিলাম যে এই আমন্ত্রণটাকে আমরা খুব ভালো করে মানে আমরা সবাইকে পার্সোনালি ইনভাইট করব। মানে আমরা যখন ডিসকাস করছিলাম, বললো ইনফ্যাক্ট প্রিমিয়ারে তো ঠিক ওইভাবে সবসময় মানে যারা খুব গুরুজন স্থানীয় তাদের সবাইকে প্রিমিয়ারে ঠিক সবাই পার্সোনাল কেয়ার দেওয়া যায় না। তো এই ছবিটার জন্য আমরা চেয়েছিলাম যে খুব স্পেশালি এই মানুষগুলোকে একটু পার্সোনাল কেয়ার দেব, যারা মানে অবশ্যই এখনও অনেকেই অসুস্থ, মানে মাধবী আন্টি অসুস্থ ছিলেন, তারপরে তাও উনি মানে এসেছেন। আমরা আপনাদের মানে দর্শকের ভালোবাসায় যেরকম আমরা জড়িয়ে আছি, দর্শকদের একটা অদ্ভুত প্রেম আছে আমাদের সঙ্গে, এবং তার সাথে সাথে এই মানুষদের আশীর্বাদ।
প্রথম জুটি হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এইবার শ্বশুরবাড়ি জিন্দাবাদে হরদা এসে বলল, দিদি দেখো না, এখানে নতুন নায়িকা ঋতুপর্ণাকে নিয়েছি, আর এদিকে তোমার কথা বলছে হেমা মালিনীর রোল, তোমাকে সবাই বলছে যে আমার ওই গ্ল্যামার নেই, তাহলে কেন নিচ্ছিস? তো হরদা বলল, আর বুম্বা দাঁড়িয়ে উঠে বলেছিল যে অনামিকাদি অভিনয় দিয়ে ফাটিয়ে দেবে। তো যখন এটা হিট করলো তখন আমি কেঁদে কেঁদে প্রাচী সিনেমায় কাঁদছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
গাঙ্গুলি তো খুব রেপুটেড ডিরেক্টর, অসংখ্য ভালো ভালো ছবি করেছে। তো তার প্লাস হলো টিম ওয়ার্ক, একটা গল্প ভালো, চিত্রনাট্য ভালো, পারফরমেন্স, প্রত্যেকের পারফরমেন্স, বুম্বা ঋতু তো আছে, ওর সঙ্গে যারা আছেন প্রত্যেকে এক্সেলেন্ট পারফরমেন্স, খুব কম্প্যাক্ট, টাইট, সিরিয়াস টাইপের এবং মানে বিশ্বাসযোগ্য একটা গল্প, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড বিশ্বাসযোগ্য গল্প যেটাকে বলে। সর্বদিক দিয়ে ছবিটা খুব সুন্দর লেগেছে আমার, খুব, আর প্রত্যেকের পছন্দ, খুব ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে।
এক কথায় বলতে গেলে ভালো, খুবই ভালো। একটু নতুন ধরনের সব রকম ইয়ে করেছে। গল্প তো সেই বলতে গেলে একই কথা, সে হচ্ছে গিয়ে হয় মিলন নয় বিরহ। তো এই এটাই তো চলতে আছে। সে যতগুলো ছবি আছে বা যতগুলো গল্পই হোক, সব গল্পের ভিতরে এই একটা কথাই থাকে। তো সেই কথাটা এত সুন্দরভাবে বলা, শট টেকিং এত সুন্দর, তো মানে চোখ ফেরানো যায় না। আর যেমন প্রসেনজিৎকে ভালো লেগেছে, তেমনি ঋতুপর্ণাকে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এরা হাজার বছর ধরে করুক এবং হাজার হাজার ছবি করুক, হাজার হাজার ছবিতে এরা জুটি থাক, ভালো লাগবে, সব মানুষের ভালো লাগবে।
স্পেশাল তো হবেই, এটা কৌশিকের ছবি, কৌশিকের ডায়লগ, কৌশিকের মানে শট টেকিং সব কিছু একদম আলাদা, যার জন্য খুব ভালো লেগেছে। উত্তম সুচিত্রার ঋতুপর্ণা প্রসেনজিৎ এ কম্পেয়ার করা যায় না, এটা এদের মতন কাজ করেছে। উত্তমদা উত্তমদার মতন কাজ করতেন।
ভীষণ ভালো লেগেছে ছবি। ছবির মানে এরা আমার আমার সঙ্গে যখন কাজ করেছে বুম্বা বা ঋতুপর্ণা, তার চেয়ে এখন অনেক ইমপ্রুভ করেছে অভিনয়, অনেক ম্যাচিওর হয়ে গেছে, সেটা খুব ভালো অভিনয় করেছে। আর স্ক্রিপ্ট ভীষণ ভালো ছবিটার, কৌশিক স্ক্রিপ্টটা খুব ভালো করেছে, কৌশিকও বললাম আমি, খুব ভালো স্ক্রিপ্ট, খুব ভালো, শিওর চলবে, মানে ভালো হিট করবে আর কি।
এই জুটিটার জার্নিতে আমরা ভীষণভাবে অনেকটা পথ জড়িয়ে আছি। তো ওদের সাথে সাথে ওদের সাথে আমরাও অনেকটা পথ চলেছি, সেই জন্য ওদেরকে আমরা খুব কাছ থেকে জানি এবং ওদের চলাটাতে আমাদের মানে আমাদের আমরা পরস্পরের কাঁধে হাত দিয়ে একসময় চলেছি। ইদানিংকালে হয়তো সেটা কমে গেছে, কম ছবি হচ্ছে, কম দেখা হচ্ছে ছবিতেও।
তো আমি না ওদের দুজনের শ্রম, ওদের দুজনের কমিটমেন্ট, ওদের দুজনের ডেডিকেশন, ওদের রাত জাগা অভিনয়ের জন্য, এগুলো আমার চোখের সামনে ঘটেছে। সেই কারণেই আমি আজকে এই জুটি যেখানে এসে দাঁড়িয়েছে, সেই জার্নিটা যেন আমার মানে মনের মধ্যে ছিলই যে এরকম একটা দিন আসবে। আমার কোথাও একটা দৃঢ় বিশ্বাস ছিল যে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রচেষ্টা তাকে একদিনকে এই কৌশিক গাঙ্গুলির এই ছবিটা করার জন্য এবং ওদেরও পঞ্চাশতম ছবি করার জন্য নিশ্চয়ই এরকম একটা দিন আসবে যে নিয়ে যাবে, এবং সেটাই ঘটেছে।
অযোগ্য ছবির নাম, কিন্তু যোগ্য ছবি, এবং দর্শকদের এইসব ছবি দেখা উচিত। আমার ভীষণ ভালো লেগেছে, দর্শক হিসাবে আমার খুব ভালো লেগেছে ছবিটা, সত্যি ভালো হয়েছে। অভিনয় সবার অসাধারণ, বুম্বার অভিনয় তো বলার কিছু নেই, ঋতুর অভিনয় অসাধারণ, খুব ভালো লেগেছে শিলাজিৎকে। অনেকদিন বাদে আমি তোকে এইরম এইরম গেটআপে আমি ওকে দেখিনি, এবং আমি নিজে চিনতে পারিনি। অনামিকা দি আমার পাশে বসেছিল, আমি বললাম অনামিকা দি কে? বলছে শিলাজিৎ। তো এইরকম চেহারা হয়ে গেছে, বড় বড় চুল ছিল, গেট আপটা পুরো চেঞ্জ, এত ওকেও ঘরে বললাম। তো সুদীপও ভালো, যারা যে অভিনয় করে আর হয়তো অনেকটা হয়তো চিনি না, কিন্তু প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। Direction was very good.
আমার সঙ্গে প্রসেনজিতের জুটিও একটা রেকর্ড বলা চলে। আমরা যেভাবে দুজনে মিলে বিভিন্ন চরিত্রে এতগুলো ছবি করেছি, তো এই ছবি দেখতে এসে মনে হলো যে যোগ্য লোকের হাতে যোগ্য ছবি তৈরি হয়েছে এবং যোগ্য মানুষেরা এতে কাজ করেছে। কে বলেছে এটা অযোগ্য? অপূর্ব একটা ছবি, অসাধারণ। অভিনয় তো কোনো সত্যিই তুলনা নেই, টেকনিক্যাল দিকেরও কোনো তুলনা নেই। এবং কৌশিক গাঙ্গুলি আমার অন্যতম প্রিয় পরিচালক আমার কাছে। অনবদ্য ছবি, অনবদ্য কাজ। এবং সর্বোপরি এমন একজন অভিনেত্রী আছেন যার কথা না বললে নয়, আমার খুব প্রিয় অভিনেত্রী লিলি চক্রবর্তী, আমার জ্যাঠাইমা, আমি জ্যাঠাইমা বলি, আমার হারবার্টের জ্যাঠাইমা, সেই থেকে উনি আমার জ্যাঠাইমা। কি অসাধারণ সংলাপ বলেন, একটা সংলাপের মধ্যে দিয়ে যে কত রকম মানে বের করতে পারেন, তার কণ্ঠস্বর, তার সংলাপের ডেলিভারি, এগুলো শেখবার মতো।
প্রথম কথা, পঞ্চাশটা ছবি একসঙ্গে কোনো জুটি বাংলা ছবিতে এর আগেও হয়নি। কারণ আমার যতটুকু হিসেব রয়েছে বোধহয় উত্তম কুমার সুচিত্রা সেন বোধহয় আঠাশটা, আর উত্তম কুমার সুপ্রিয়া দেবী বোধহয় তিরিশটা, এরকম হয়েছিল। বুম্বা ঋতুর সেটা পঞ্চাশটা হলো। কিন্তু পঞ্চাশটা হওয়ার হলো তো হলোই, যেটা বুম্বা ঋতু এবং কৌশিক এদের সবার মাথা থেকে বেরোলো যে যাদেরকে নিয়ে ওদের এই পঞ্চাশটা ছবি হয়েছিল। ইনফ্যাক্ট বুম্বা যখন আমায় ফোন করে প্রথম, বুম্বা একটা সুন্দর কথা আমাকে বলল। বুম্বা বললো যে দেখ, এই পঞ্চাশটা ছবি তো আর আমি আর ঋতু একা একা করিনি, তোরা সবাই আমাদের সঙ্গে ছিলি। আমার চোখে জল এসে গেছে শুনে।
তো আমি চাই যে সবাই মিলে আমরা একটা শো দিই।
অনেক ছবি আগে অ দিয়ে অনেক বিখ্যাত হয়েছে, অমানুষের মতো ছবি একটা এক্সাম্পল বললে পরে ছবি দেখার পর বোঝা যায় যে মানুষটাই বড় কথা, তেমনি এখানে যোগ্যতাটাই বড় হয়ে ওঠে ছবির শেষে। কিন্তু সত্যি খুব ভালো লাগছে এবং আমি খুব ব্যক্তিগতভাবে সিনসিয়ারলি বিশ্বাস করি এই যে বিরাট একটা আবেগ, এত হাউসফুল চারিপাশে, এত মানুষ দেখছে, হ্যাঁ এরকম তো বারবার তো বারবার ঘটে না। হ্যাঁ, দৃষ্টিকোণে ঘটেছিল, অর্ধাঙ্গিনীতে ঘটেছে, আবার এখানে ঘটছে। টিম তো খুব খুশি, আমিও তো খুব খুশি, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আর এক সপ্তাহ হয়তো আনন্দ করব, তারপর এটা আমি জাস্ট ভুলে যাওয়ার চেষ্টা করবো যাতে পরের ছবিটা আবার ভালো হয়। কারণ পরের ছবি যখন আসবে তখন আবার নতুন করে পরীক্ষা হবে, নতুন করে বিচার হবে আমাদের কাজে। কাজে প্রত্যেক সাফল্য এনজয় করে নিতে হয়, এনজয় করে নেওয়ার পরে সেটাকে ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে হয় জিরো থেকে।
এটা সম্ভব হয়েছে তার কারণ হচ্ছে কৌশিক গাঙ্গুলির ছবি। এটা সম্ভব হয়েছে তার কারণ বুম্বাদার ঋতু ছিল এবং তাদের পঞ্চাশতম জুটি। এটা সম্ভব হয়েছে কারণ সুরিন্দর ফিল্মস ডিসাইডেড এটা একশো হল অডিটোরিয়ামে বেশি রিলিজ করবে প্রায় পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে রিলিজ করবে, ভারতবর্ষের বাইরে রিলিজ করবে। এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এত বড় একটা ছবি, আমি এরকম ছবি খুবই কম করেছি, ফলত আমাকে বেশি মানুষের চোখে পড়েছে। হ্যাঁ, আগে যারা তোমরা যারা রেগুলার ভিজিট করো, তোমরা যারা রেগুলার জানো, তারা জানো আমার ছবি নিহারিকাও প্রশংসিত হয়েছিল, এটাও হয়েছে। আমি সঙ্গী করেছি তখনও সেটা প্রশংসিত হয়েছিল, ঋতুর অসুখ করেছি সেটাও, শেখরদার মহুলবনির সেরেং, এই অনেকগুলোই আছে টুকটাক করে।
এটা অসম্ভব একটা বড় জিনিস যেটা বুম্বাদা, ঋতু এরা পরিকল্পনা করেছিল এবং সুরিন্দর ফিল্মসের সঙ্গে এই পুরো জিনিসটা যে করা হলো, এটা একটা খুব ঐতিহাসিক মুহূর্ত। এটা মূলত প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা এনাদের উদ্যোগ। তাতে কি হলো, এনাদের এই যে পঞ্চাশতম ছবি, এটা একা একা হয়নি, যারা সিনিয়ররা সঙ্গে এতদিন ছিলেন সে পরিচালকরা, তারা অধিকাংশই অভিনেতা অভিনেত্রী, বিশেষ করে তার মায়ের চরিত্রে যারা যারা অভিনয় করেছেন তারা সবাই প্রত্যেকে এসেছিলেন এবং এত অদ্ভুত লাগছিল। আমি তো নিজে খুব আপ্লুত, এত সম্মানিত লাগছে নিজের, এত ভালো লাগছিল আমার যে এনারা এসেছেন এবং তারা নন্দনের গ্যালারিতে পরপর পরপর সব দাঁড়িয়ে রয়েছেন সব অভিনেতারা, এবং সারা হল হাততালি দিচ্ছে তাদের জন্যে। তাদের জীবনের এই জায়গায় এসে দাঁড়িয়ে এতদিন পর এই স্বীকৃতি এবং এই যে অযোগ্য যে উৎসব, অযোগ্য উৎসবটার মধ্যেও যে তারা একটা বড় অংশ, তারা না থাকলে যে এটা হতো না, সেইটা উদযাপন করাটা খুব বড় সম্মানের, গর্বের। এবং আমি অজস্র ধন্যবাদ জানাবো বুম্বাদা এবং ঋতুকে এরকম একটা জিনিস আয়োজন করার জন্যে।
এটা খুব আমাদের কাছে একটা ইমোশনাল মোমেন্ট এবং আমরা আজ আজকে করতে পারলাম। এবং ছবিটি তো মানে ছবিটা তো আর কিছু বলার নেই, এটা বিরাট সাকসেস হয়েছে। আর পঞ্চাশটা ছবি এবং তিরিশ বছরের জার্নি আজও মানুষ আমাদের এভাবে চায়। Salute to my audience.
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঋতুপর্ণা সেনগুপ্ত জুটির পঞ্চাশতম ছবি অযোগ্য দেখতে হাজির হয়েছিলেন হরনাথ চক্রবর্তী, প্রভাত রায়, লিলি চক্রবর্তী, অনামিকা সাহা সহ আরও অনেকে। পঞ্চাশতম ছবির জন্য জুটিকে শুভেচ্ছা জানিয়েছেন সকলেই। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডির পর্দায়।